পরমাণুর ভেতর একটা বিশাল জগৎ রয়েছে, যে জগতের বাসিন্দা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই পরমাণুর ভেতরে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে তা নিয়ে বিজ্ঞানীদের আলোচনার শেষ নেই। প্রথমত বোর, রাদারফোর্ড, তার পরবর্তীকালে এসে অন্যান্য বিজ্ঞানীরা কোয়ান্টাম মডেল দিয়ে এই ইলেকট্রনের অবস্থানকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তো এই প্লেলিস্টটিতে সেই আলোচনাটাই তোমাদের সামনে তুলে ধরা হবে। পরমাণুর ভেতর ইলেকট্রন বিন্যাস করতে গেলে কি কি নীতি বা কি কি নিয়ম তোমাকে জানা থাকতে হবে। তোমরা এই প্লেলিস্টটি সম্পূর্ণভাবে দেখে ফেললে খুব ইজিলি বুঝে যাবে যে কোনো পরমাণু দেওয়া হলেই তার ইলেকট্রন বিন্যাস কিভাবে বের করতে হবে। একই সাথে শিখবে নানা রকম আয়নের ইলেকট্রন বিন্যাস। কিছু কিছু পরমাণু থাকে যাদের ইলেকট্রন বিন্যাস কিছুটা ব্যতিক্রম হয়, আমরা সেই ব্যতিক্রমগুলোকেও এই প্লেলিস্টে ইনক্লুড করেছি। সো ইলেকট্রন বিন্যাস নিয়ে যে কোনো ধরনের সমস্যার সমাধানই পাওয়া যাবে এই প্লেলিস্ট।